কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই। আরে আরে আমি তো ঢাকা যা, এই যে কথার মধ্যে কথা চলে আসে রে, হায় হায়।
আমাকে মাফ করে দাও,
আবার আবার আবার। আমাকে মাফ করে দাও, আপনি এদের তো করেন না।
হ্যাঁ,
না,
রেডি?
আমাকে মাফ করে দাও, তুমি
দাঁড়ান, আমি অ্যাকশন করিনি। Three ready, 3 2 1 0 action. কোন
আমাকে মাফ করে দাও, আমার আর ভুল হবে না, আমাকে মাফ করে দাও,
তোর কোনো ক্ষমা নেই।
আমাকে মাফ করে দাও,
আরে আমি তো ঢাকা যাইনি, আমি তো তোর এই কুকীর্তি ধরার জন্য আমি তোকে বলেছি যে আমি 3 দিনের জন্য ঢাকা গেলাম। তুই তুই অনেক বড় পাপ করে ফেলেছিস, এ পাপের কোনো ক্ষমা নেই। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তুই বাড়ি থেকে চলে যা।
তোকে আমি মেলাদিন হলে সন্দেহ করতেছিলাম। আজকে তোকে হাতে নাতে ধরার জন্য ঢাকা যাওয়ার নাটকটা করছি আমি।
তোকে তোকে আমি অনেক দিন ধরেই সন্দেহ করেছিলাম, আর হাতে নাতে ধরবো বলেই এই ঢাকা যাওয়ার নাটক আমি সাজিয়েছি।
আমাকে মাফ করে দাও,
যা যা, তুই আমার মুখের সামনে থেকে দূর হয়ে যা।
আমাকে মাফ করে দাও সোনা, তুমি আমাকে মাফ করে দাও।
তোর কোনো মাপ নেই। আমি আমি এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা, তুই এক ঘন্টা সময় দেন, এক ঘন্টার মধ্যে তো বাড়ি থেকে চলে যাবো আমি। এসে যেন তোকে মুখ না দেখে ওই কারণে চলে যান।
ও আচ্ছা, হ্যাঁ রাকিব,
অ্যাকশনে আছে, যান।
তোর কোনো ক্ষমা নেই। আমি 1 ঘন্টা পর আসবো, এসে যেন তোকে আমি আমার ঘরেতে আর না দেখি, নইলে কিন্তু তোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সর।
আর কি ভগবান, কি করলাম আমি?
হে ভগবান, আমি কি করলাম এখন তো আমার।